হ্যালো ফ্রেন্ড, তো নিয়ে চলে আসলাম আবার একটা নতুন ভিডিও। তো আছে ঝিঙুটি পূর্ব বর্ধমানের কিং সৌরভের ডায়লগের কাজ চলছে। তো কেমন কী হচ্ছে শোনাচ্ছি, শুনে নাও। আর যারা করবে যোগাযোগ করবে আমার নাম্বারে, হালকা করে শোনাচ্ছি, শোনো। আর যারা করবে যোগাযোগ করবে নিত্য নতুন ডায়লগ করার জন্য আমার নাম্বারটা দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, কোনো চাপ নেই। তো শোনো ডায়লগটা কেমন হয়েছে।
আমি ঝিঙুটি পূর্ব বর্ধমানের কিং সৌরভ। আমি এমন একটা কিং যার নামটাই সৌরভ। আমি মার্কেটে এসেছি তোদের মতন কিছু চুনোপুটি বাইকওয়ালাদের বাপের পরিচয় দিতে। তোরা রেডি থাকিস, আমি আসছি। King Sourav, king Sourav, king king Sourav, king Sourav, king Sourav, Jhinguti, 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 Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.
Recording, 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 recording.